হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা যারা লাইভে এখনো আসেন নাই অবশ্যই এসে পড়বেন। কিভাবে আমরা আজকে লাইভ আপনাদেরকে দেখাবো কিভাবে রেড ভেলভেটের রেসপন্সটা উঠাই। শুরু করে দাও। এই যে আমরা শুরু করতেছি,
এক কথা কওয়া যায় না যায়।
শোনা যায় গিয়া। আমরা আজকে এক কেজি রেড ভেলভেটের প্রিমিক্স মারবো, রেড ভেলভেটের স্পঞ্জটা মারবো এক কেজি। তো এই জন্য ডিম ভেঙে নিতেছি। এই যে ডিম ভাঙা হইতেছে। অবশ্যই লাইভে সবাই থাকবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কিভাবে রেড ভেলভেটের রেসপন্স আমরা মারি। ডিম কয়টা দিলে?
ছয়টা।
সরি, এক কেজি না, তাহলে ছয়শো গ্রাম হবো।
হুম।
ছয়টা ডিম দিছো না, ছয়শো গ্রামের প্রিমিক্স মারবো চারটা পঞ্চ মারার জন্যে,
ছয়টা পাঁচ পনেরো।
ছয়টা পঞ্চ মারার জন্য এক কেজি তুলতে আছো?
এক কেজি ছয়টা ছয়টা
ও আচ্ছা ঠিক আছে,
নয়শো গ্রাম।
নয়শো গ্রাম মারবা না? আচ্ছা আচ্ছা, আজকে তাহলে আমরা যে আমরা এই গোল্ডেন শিপের এটা ব্যবহার করি প্রিমিক্সটা। এই হচ্ছে নয়শো গ্রাম, নয়শো গ্রাম প্রিমিক্স দিলাম এবং ছয়টা ডিম দিলাম। এরপর দিয়ে দিতেছি পানি।
তারপরে দিব হানি।
<laughs> আনি না, পানি দিলাম একশো বিশ গ্রাম পানি দিয়ে দিলাম আমরা। এরপর তেলটা দিয়ে দিলাম, এই যে তেল দিয়ে দিতেছি, এই যে তেলটা দিয়ে দিলাম একশো পঁয়ত্রিশ গ্রাম, হয়েছে না?
নব্বই নব্বই একশো তিরিশ ঠিক আছে।
পাঁচ গ্রাম বেশি দেওয়া হয়েছে, একশো তিরিশ হয় পঁয়ত্রিশ। কেক জেল দিয়ে দেবো একটু, পঞ্চটা যেন সফট হয় এই জন্য দিয়ে দিতেছি রেড ভেলভেটের এই কি জানি কেক জেল দিয়ে দিতেছি একটু। সো আমাদের কিন্তু এই যে মেশিনের সাইডে দিতেছি, একটু বইসে নেই এই জায়গায় না।
তো আবার লোহার মতো আটকেছে, ওটা খোলা হয় না।
কোনটা?
ওটা আপনি বলছেন।
এই যে মনে করেন যে আমাদের প্রিমিক্সটা কিন্তু ঘুরতেছে এখন, একবারে লাল টকটকা হয়ে গেছে প্রিমিক্সটা। এটাতে কিন্তু কোনো কালার ব্যবহার করা হয় না, একবারে প্রিমিক্সটা দিলেই একবারে মনে করেন লাল টকটকা হয়ে আসবো, যেরকম কালার থাকবে সেই রকম কালারটাই হয়ে যাবে। অল্প মাল তো, মেশিন বড় হওয়ার কারণে ধরতেছে না ঠিকঠাকভাবে। আপনারা যদি হ্যান্ড বিটার দিয়ে মারেন তখন কিন্তু এই নয়শো গ্রাম মাল ইজিলি মারা যাবে, খুব সহজে মারতে পারবেন। দেখেন কতটুক হওয়ার পরে আমরা মেশিনটা অফ করে দেই। এটা কিন্তু বেশি কতক্ষণ মারা লাগে না, অন্য অন্য পঞ্চের ক্ষেত্রে অনেকক্ষণ মারা লাগলেও রেড ভেলভেটের ক্ষেত্রে কিন্তু খুবই কম সময় দেওয়া হয়। টাইমটা খেয়াল রাখবেন যে কতক্ষণ আমরা মেশিনে দিয়ে ঘুরাইতেছি। ভ্যানিলা পঞ্চ মারা লাগতো না। হুম, কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ, চারটা বড় আছে, ছোট কয়টা আছে?
সাতটা।
সাতটা। আর বড়
চারটা।
বড় চারটা। কালকে আবার ই বানাইতে হবো, সিস কাপ বানাইতে হবো। অর্ডার বলি তো সর্বনাশ হয়ে যাবো তাহলে, সকালে মাল তুলতে হবো।
দেখেন আমাদের রেড ভেলভেটের পন্স কিন্তু ফমি ফমি ভাব হয়ে আসছে। ছেড়ে দেয় আপনা আপনি উঠুক।
হয়েছিলাম।
পন্স কিন্তু মোটামুটি আমাদের উঠেই গেছে, আর একটু সামান্য একটু উঠবে, আর এক মিনিট ধরে। দেখেন কীরকম দিছিলাম আর কীরকম হইল। তেলের মধ্যে ই লাগাইছ, তেল লাগাইছ, তাহলে
তাহলে কালো
ওটা ফুল বাঁচাবো না, হালকা করে একটু তেল লাগাই নিবা। এই যে আমাদের পন্সটা যদি তলে আটকে থাকে সেজন্য একটু উঁচা করে ধরলাম মেশিনটা, যেন তলেরটাও একবারে ক্লিয়ার হয়ে যায়। দেন আমাদের পন্স কিন্তু প্রায় মারা শেষ, নামাইলাম। আমাদের স্পঞ্জটা কিন্তু একবারে মারা শেষ হয়ে গেল। এই দেখেন কীরকম হয়েছে। এদিকে একটু চাপাই নাও তো, এবার সে ময়লার ইটা,
কি মজা,
ওই যে ডাস্টবিনটা দেখা যাইতেছে,
কি দিন বন্ধু,
তুমি ওটা ওইদিকে রাখো, এটা এইদিকে রেখে দাও। হ্যাঁ,
এটা আটার মতো লাগিয়ে পড়ল।
কি চোখ জ্বলতেছে? ওই পাশে জানলা খুলে বন্ধ করে দাও নাই, খুলে দাও নাই, জানলাটা খুলে দাও,
এটা খুলে দিছি।
তাহলে এত চোখ জ্বলে গে। এই দেখেন আমাদের কিন্তু মোটামুটি দেখেন স্পঞ্জ সাইডা দিতেছে, প্রত্যেকটা ডাইসে দুইশো। চোখ জ্বলতেছে, চোখ জ্বলতেছে।
কয় গ্রাম করে দিতেছ?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ গ্রাম করে দেওয়া হইতেছে, পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ যাই হয়। নয়শো গ্রাম প্রিমিক্সে আমাদের মাল হইতেছে ছয়টা, প্রায় প্রায় কি ছয়টা মালই হবে কারেক্ট। এটা নদী যায় শর্ট পড়ে যাইতেছে,
আরে ভাই, ওই ডিম যখন একটু ছোট বড় থাকে তখন এই চল্লিশ গ্রাম একশো গ্রাম।
ওগুলা থেকে হালকা একটু একটু করে পাঁচ গ্রাম করে তুইলে এটার মধ্যে দিয়ে দাও, তাই হয়ে যাবো গা।
হুম।
হয়ে গেছে। এদিকে কাঁচাইলেও তো সুন্দর করে কাঁচাইলেও তো ওইটা বলবো। হ্যাঁ, সুন্দর করে কাঁচাও, কাঁচাই তুলে আলাও, তাই তুইটা পরে। এই যে দুশো চল্লিশ গ্রাম হয়ে গেছে গা। বা ওইগুলাতে একটু একটু করে কম হয়েছে, দুই চার গ্রাম করে কম হয়েছে। ওভেনের হিট কত আছে? সে ওভেনের হিট দেওয়া আছে আমাদের একশো আশি। নিচের হিটটা একটু সমস্যা করে আমাদের ইদানিং, তো চাতাতে দিতে হয়, দেখেন টিপ টিপ করতেছে। যে নিচের হিট দিয়ে দিছি, যতটুকু লাগে হিট দেওয়া হয়েছে। উপরে হিট উঠে বসে, কিন্তু নিচের হিট এখন পর্যন্ত সম্পূর্ণভাবে উঠে নাই। দেও মালটি ঢুকে দাও।
এখন বাইশ মিনিট সময় দেওয়া হলো, বাইশ মিনিট পরে পঞ্চটা উঠবে। এই বাইশ মিনিট কি করবো এখন, ভালো লাগে না। অন্য পঞ্চ তোলা থাকলে তাও দেখান যেত, তো অন্য তো আজকে আর পঞ্চ তোলাও নাই। তো আমাদের কিন্তু স্পঞ্জটা এখন ঢুকে গেল, এটা প্রায় বাইশ মিনিট পরে হয়ে যাব। এখন আমাদের কাছে তেমন একটা কোনো কাজ কামও নাই যে লাইভে থেকে দেখাবো, সেই জন্য আর কি লাইভ অফ করে দিব কিনা চিন্তা ভাবনা করতেছি।
যেমন
এখন পঞ্চ হওয়ানোটুকু আবার দেখাইতে হবো আপনাদেরকে কীরকম হইল। যেহেতু লাইভে আসছে, আইসা রেসপন্সের রেসিপি দিলাম, কিন্তু শেষ ফিনিশিংটা যদি না দিয়ে দেয়, আবার যদি লাইভটা অফ করে দেয় তাহলে আবার কেমন দেওয়া যায়। বাইশটা মিনিট তো আর কম না। যাই হোক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বাইশ মিনিটের ভিতরে এক মিনিট চলে গেছে, আরও আছে বিশ মিনিট প্রায়। না, লাইভটা অফ করে দিই এখন, কারণ এই যে আমাদের স্পঞ্জ ভেতরে হবে ফুলতেছে।
গোসল করতে পারে।
আর এই যে আমরা কিভাবে দেখেন আমাদের এই যে ভ্যানিলা স্পঞ্জ আমাদের কীরকম হয়, এই হচ্ছে আমাদের ভ্যানিলা স্পঞ্জ। এগুলো আমরা ভ্যানিলা স্পঞ্জ তুলি ওঠাইছি। স্পঞ্জ কিন্তু খুব সফট হয়, খুব সুন্দর হয়েছে সব স্পঞ্জগুলো। এটা আমাদের বেন্টোর জন্য করা হয়েছে, বেন্টো স্পঞ্জের জন্য করা হয়েছে। আর আমাদের চকলেট যে স্পঞ্জ আছে, এই স্পঞ্জটা কিন্তু একেবারেই অন্যরকম স্পঞ্জ। এই যে আমাদের দেখেন একবারে ডার্ক কালারের স্পঞ্জ, এটা কিন্তু ময়দার স্পঞ্জ, এটা কোনো প্রিমিক্সের স্পঞ্জ না। ময়দারটাও প্রিমিক্সেরটাও করা হয়, সেটা আলাদা। এগুলো আজকে তোলা হয়েছে। আর এটা হলো প্রিমিক্সের, এই স্পঞ্জটা হচ্ছে প্রিমিক্সের স্পঞ্জ, এটাও কিন্তু অনেক সুন্দর হয় স্পঞ্জটা।
তো যাই হোক, আজকে লাইভটা ক্লোজ করে দিতেছি, কারণ উনিশ মিনিট সময় আছে আর আমাদের হাতে আর কোনো কাজ কামও নাই যে সেই কাজের ভিতরে আপনাদেরকে লাইভ দেখাবো। সেজন্য আজকের জন্য এখানে সমাপ্তি করে দিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। স্পঞ্জটা আমি দেখাইতে পারলাম না আপনাদেরকে। মাল হয়ে গেছে, বিশ মিনিট পরে এমনিতে নাইমে আসবো। ওভেনে হিট দিবেন একশো আশি, একশো আশি কিংবা একশো ষাট, সত্তর, একশো আশি দিলেন। যদি ও বড় ওভেন হয় তাহলে একশো আশি দুইশো হিট দিতে হবে। আর যদি একটু ছোটো ওভেন হয়, ছোটো ওভেনে হিটটা একটু বেশি হয়, সেই কারণে আমি একশো সত্তর দিছি আর একশো আশি দিছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।